নাম তার রাজকুমার। পুরো নাম রাজকুমার ভুঁইয়া। রাজকুমার নাম হলে কি হবে, শৈশব থেকেই তার জীবন কেটেছে অবর্ণনীয় দুঃখ কষ্টে। সেই দুঃখ কষ্টের কারণ তার নিজেরই বাবা এবং সৎমা। হ্যাঁ, সৎমায়ের অত্যাচারে জীবনটা তার ঝাঁঝরা হয়ে গিয়েছিল। খেলাধুলা করার বয়সেই তার জীবনের ওপর দিয়ে যে ঝড় বয়ে গিয়েছে তা সহ্য করে ওইটুকু ছেলে বেঁচে ছিল কিভাবে, ভাবতেই অবাক হবেন সকলে। সৎ মা সৎ মায়ের প্ররোচনায় জন্মদাতা বাবার আক্রোশে তার শিশুকাল হয়ে গিয়েছিল নরকের সমান। ঠিক কি হয়েছিল শুনুন তবে। ছেলেবেলায় তার মা মারা যান। কৃষক বাবা দ্বিতীয়বার বিয়ে করে বউ নিয়ে আসেন ঘরে। সেই সৎ মা আদর যত্ন তো দূরে থাক, দুবেলা ভালো করে খেতেও দিতেন না রাজকুমারকে। সুযোগ পেলেই মারধর করতেন আর সব ভুলের দোষ চাপাতেন তার উপরে। এমনকি স্বামী কাজ থেকে ফিরলে একরত্তি ছেলের নামে বানিয়ে বানিয়ে নানা মিথ্যে অভিযোগ করে মার খাওয়াতেন। ছেলেটার বয়স তখন মাত্র আট। খুব ছটপটে বালক। বাবা কুঞ্চু ভূঁইয়া চাষের কাছ থেকে ফিরতেই নালিশের বন্যা বয়ে গেল সৎমায়ের। রাগের মাথায় বাবা হাতের কাস্তে দিয়ে কোপ বসিয়ে দিলেন ছোট্ট ছেলের পিঠে। একবার নয়, দু দুবার ফালা ফালা হয়ে গেল পিঠ। কোনো ক্রমে সে যাত্রায় বেঁচে গেলেও অত্যাচার শেষ হলো না। ফের একদিন সৎমায়ের অভিযোগ পেয়ে বদরাগী বাবা তুলে মারলেন আছাড়, ভেঙে গেল কোমর। তারপর কোনো রকমে উঠে দাঁড়াতে পারলেও সোজা হয়ে চলাফেরার ক্ষমতাই রইল না। তাতেও মুক্তি পেল না বালক। সালটা উনিশশো বাহাত্তর। সৎমায়ের যুক্তি শুনে বাবা সেই ছেলেকে বিক্রি করে দিলেন। হ্যাঁ, সব হারালেও বাড়ির যন্ত্রণার জীবন তো শেষ হলো, ভেবে নিল বাচ্চাটি। মাঝখানে সময়টা নানা জায়গায় কাটার পর অবশেষে রাজকুমারের ঠিকানা হয় দিল্লির লালকেল্লার কাছে এক সরকারি হোমে। সেখানে কেটেছে অনেক বছর। তারপর ঠিকানা বদলে বাংলারই এক সরকারি হোমে ঠাঁই হয়। হাওড়ার সেই হোমের কর্তৃপক্ষের অনুরোধেই শেষ বয়সে রাজকুমারের বাড়ির সন্ধানে নামে ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব বা হ্যাম রেডিও। সংস্থার সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসের তৎপরতায় শেষমেশ বাষট্টি বছরের রাজকুমারের বাড়ির ঠিকানা মিলেছে। ওড়িশার সুন্দরগড় জেলায় তাদের বাড়িতে এখন থাকেন তারই সৎভাই সুরজান ভূঁইয়া। তার সঙ্গে ভিডিও কলে কথা বলানো হয় রাজকুমারকে, কিন্তু তিনি যে তার দাদা প্রমাণ চান সুরজান। তিনি দেখতে চান দাদার পিঠের কাস্তের ক্ষত। জামা খুলে প্রমাণ দেন রাজকুমার। এবার তবে বাড়ি ফেরার পালা। কিন্তু ভাই বললেন অন্য কথা। তিনি বললেন, বাষট্টি বছর তো বয়স হয়ে গেছে, এখন বাড়ি ফিরে করবে কি? আপনারাই রাখুন, আমি মাঝে মাঝে দেখে আসব। অন্তত অর্ধ শতাব্দী পর একমাত্র দাদাকে পেলে বাড়ি ফেরাবে না কেন? আপত্তি অন্য জায়গায়। জানা গেল ভাই সুরজান দাদা রাজকুমারের ডেথ সার্টিফিকেট তুলে বাবার স্থাবর অস্থাবর সব সম্পত্তি ভোগ করছেন। একশো বিঘার ওপর চাষের জমি, আরো কত কি, সবই এখন একলা ভাইয়ের দখলে। এর মধ্যে দাদা এসে পড়লেই মুশকিল। সব খোঁজ খবর করে হ্যাম রেডিও যোগাযোগ করে সুন্দরগড় জেলার জেলা শাসক শ্রী মনোজ সতওয়ান মহাজনের সঙ্গে। তাকে গোটা বিষয়টি জানিয়ে তার হস্তক্ষেপ দাবি করলে তিনি দ্রুত স্থানীয় হিমগেট থানা এবং ব্লকের বিডিও শ্রী বিশ্বনাথ সাহুকে দ্রুত পদক্ষেপ নিতে বলেন।
উপায় না দেখে অবশেষে কলকাতা থেকে দাদাকে নিয়ে যেতে রওনা হয়েছেন ভাই, সঙ্গে বিডিও সাহেব আর থানার পুলিশ। এছাড়া অন্যান্য আইনগত সমস্ত সহযোগিতার জন্য জেলা শাসক নির্দেশ দিয়েছেন যাতে রাজকুমার ভূঁইয়ার কোনো রকম অসুবিধে না হয়। বাবার সবকিছুরই অধিকার যেন রাজকুমার পান তাও দেখবেন তিনি। অবশেষে বাবার কাস্তের কোপের চিহ্ন নিয়েই বাড়ি ফিরছেন রাজকুমার। এক নয়, দুই নয়, বাহান্ন বছর পর। ব্যুরো রিপোর্ট, Naya jamana.